আর একটা বছর
আটকে যেতে পারতো না?
হ্যাঁ, যদি ওভার জল চলে আসে তো হঠাৎ করে বাঁধটা কেটে যে হড়কা বানের সম্ভাবনা দেখা দিতে পারে, বিপদ ঘটতে পারে।
এই রাতে দাসপুরের রাজনগরে হঠাৎই কাঁসাই নদীতে জলের স্রোত, রামদেবপুরের বোরো বাঁধ ভাঙা ভাঙা অংশ দিয়ে জলের স্রোত ক্রমশ বাড়ছে। জানা গেছে, রবিবারের বিকেল থেকেই দাসপুরের কাঁসাই নদীর জলস্তর ক্রমশ বাড়ছিল। দাসপুর এক পঞ্চায়েত সমিতির সভাপতি সুকুমার পাত্র জানান, রাতেও এভাবেই জলস্তর বাড়তে থাকলে কলমিজোড় বা রামদেবপুর যে কোনো অংশে বোরো বাঁধ ভেঙে সমস্যা তৈরি হতে পারত, বড়সড় সমস্যায় পড়তে হতো এলাকার মানুষদের। সেদিকে নজর রেখেই রবিবার রাতেই রামদেবপুরে কাঁসাই নদীর মাঝে দেওয়া অস্থায়ী বোরো বাঁধ ভেঙে ফেলা হয়েছে। এর জেরেই নদীতে এখন স্রোত বইছে।
লে প্রবীর, এবারে উঠে পড়। হ্যাঁ, এখনো বাকি, চ্যানেল হয়নি এখনো।
চ্যালেঞ্জ হয়নি, দাঁড়া, বাকি আছে। মনে হচ্ছে তো এবারে চ্যালেঞ্জ হয়ে গেছে। নিচে খুললে হবে, এখানে ধোসটা বাকি আছে। এখানের একটা ধোস খাবেই।
খাওয়া ভাই, ওইখানটা খাওয়া খাওয়া, ওইখানটা খাই।
এটা খাওয়ার পরে নিলে ঠিক আছে।
এই মুখটা খুলে গেলে বাস আর কিছু করতে হবে না। না রে ভাই রে, দাদা রে, কাছে তো বটে। হ্যাঁ,
এই মুখটা, এই গর্তটা মুখটা আরে দোল থাকলেও সাঁতার জানে সব।
গাড়া হয়ে গেলে
গাড়া হবে না। মাটিটা এখান দিয়ে মিক্সিং আছে তো গাড়া হবে।
ও ছুটে যাবে, আর
ও ছুটে যাবে, ওই যে ডিপটা গেছে ও ছুটে যাবে।
ওই রকটা একটু বেড়ে যাবে না, এই রকটা বেড়ে যাবে না, ও টেনে পালিয়ে যাবে।
পেঁচে যাও, পেঁচে যাও, পেঁচে যাও।
দুটোটাকে তো দেখাই যায়নি। ওই এইখানটা পড়বে এবারে।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো, যা বেরিয়ে যা। আয় আয়, কথা তো হবে নি, মালটা ধোসটা খাওয়াতে হবে, বড় ধোসটা খাওয়াতে হবে।
যত ছোট ধোস খাবে তত ভালো। কাকা এপারে থাক, এপারে থাক, এপারে থাক।
এবারে উঠে পালিয়ে আর দরকার নেই, এবারে উঠে পড়, আর তোমাদের কাজ নেই।
এখনো বেঁধে দেবো, এখনো বেঁধে দেবো,
এখনো বেঁধে দেবো, দুদিকে হ্যাঁ
পুরস্কার সব উঠে পড়া পরিষ্কার।
এখনো সময় আছে।
দুদিকে ধর, দু কপাল মারলে
উঠে পড়, উঠে পড় এবারে।
না না, কাটানো হচ্ছে বাঁধ।
দাঁড়া একটু রবিদার তো পেছনে একটা ধুসটা খাইছে।
টানছে টানছে টানছে
উঠে বন্ধ এবারে।
রবা রবা কাকা রবা।
হ্যাঁ, আবার হবে পরে।
না না, তুল ফর আসবে এরপরে, এটা পুরোটা অর্ধেকটা এসে গেলে ফর আসবে।
ওরা উঠবে তো পেছনে, বাকি আছে। এটা কি আছে? কি বেরিয়ে গেল?
মাছ মাছ
খোলা খোলা।
বড় বাঁধ কাটানো হচ্ছে জলের চাপে।
উলিয়ে নিবে।
হ্যাঁ, আর কিছু
আরে নিচে গর্ত করা আছে, নিচে গর্ত করা আছে।
এই পাশটা এবারে নিবে।
আসলে প্রত্যেক বছরই এই শীতকালীন একটা বাঁধ বাঁধা হয়, কলমিজোড় আর এখানে রাজনগরের রামদেবপুর পিয়ারিতলার বাঁধ নামে পরিচিত। বাঁধ বাঁধা হয়, এই বাঁধটা বাঁধ বেঁধে জল স্ট্যাক করে এই গবাদি পশুর স্নান, মানুষের স্নান, জামা কাপড় ধোয়া এবং চাষেও খানিকটা জল, অনেকটা জল চাষেও ব্যবহার ব্যবহার করা হয়, চাষিরা উপকৃত হয় এতে। এবং জলটা কয়েকদিন ধরে নিম্নচাপের ফলে বৃষ্টি এবং জলটা বেড়েছে, এবারে হড়কা বানের সম্ভাবনা থাকতে পারে, এই ভয় থেকে বাঁধটা কাটিয়ে দেওয়া হয়েছে।
মানে কি মূল বাঁধ ভেঙে যেতে পারতো নাকি?
হ্যাঁ, যদি ওভার জল চলে আসে তো হঠাৎ করে বাঁধটা কেটে যে হড়কা বানের সম্ভাবনা দেখা দিতে পারে, বিপদ ঘটতে পারে। তো
এইখানে দাসপুর এক ব্লকের কাঁসাই নদীতে মূলত রামদেবপুর আর কলমিজোড় এই দুই জায়গায় বোরো বাঁধ দেওয়া হয় বোরো চাষের জন্য।
হ্যাঁ হ্যাঁ একদম।
তো এইটাকে কাটানো হলো, সেটা কেন কাটালো না বিষয়টা কি?
আসলে কলমিজোড়ের বড় বাঁধটা, হ্যাঁ, যদি রামদেবপুরের বড় বাঁধ না কাটানো হয়, কলমিজোড়ের বড় বাঁধ কাটিয়ে কাটিয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু নদীতে এক ফোঁটাও জল থাকবে না। আর রামদেবপুরের বড় বাঁধটা কাটালে রামদেবপুরের এখানে জলটা অনেকটাই কমে যাবে, কিন্তু কিছুটা হলেও জল থাকবে, রয়ে যাবে।
আচ্ছা, মূল নদী দিয়ে এটা তো এটা তো খালের মতো কাঁচ।
মূল নদীর তো ওটা, এটা একটা খালের মতো কাকি, কাঁসার একটা অংশ, তো এই নদীর বাঁধটাই কাটানো হয় প্রথম, যদি জলের চাপ থাকে।
আচ্ছা হ্যাঁ, মূলত ওই যে নদী যে মানে বোরো বাঁধটা যে কাটানো হলো, তারপরেই জলটা একটা স্রোত।
এটা বুড়ো বাঁধ আগে নাম ছিল, এখন এনার নাম হচ্ছে জলঘেরি বাঁধ,
আচ্ছা,
নদীর জলঘেরি বাঁধ।
এর আগে কি মানে এই যে কাটানোর আগে আহ, তো অনেক জায়গায় তো খেয়াঘাট আছে, নৌকা বাঁধা আছে, হঠাৎ।
হুম, সবাইকে জানান দিতে হয়, বিডিও অফিস থেকে সিদ্ধান্ত নিয়ে বিডিও অফিস পারমিশন দেওয়ার পর বাঁধ কাটানো হয়।
আচ্ছা
এটা মূলত রাজনগর জিপির বাঁধ। এই রামদেবপুরে যে বাঁধটা নাইনটি ফাইভ নাইনটি পার্সেন্ট টাকাই রাজনগর জিপি খরচা করে, বিডিও অফিস থেকে কিছু সহযোগিতা আসে।
আচ্ছা, আপনার নাম?
সঞ্জয় গায়েন।
আপনি তো এই জিপিতে ঠিকাদার সংস্থার আহ, ঠিকাদার তো আপনি।
হ্যাঁ, হুম,
মানে আপনার এই এই যে ধরুন এই বাঁধ খ- বা- বাঁধাতে তো অনেক টাকা খরচ হয়, তো মোটামুটি অ্যাপ্রক্স?
খরচা হয় ছয় সাত লাখ টাকার মতো খরচা পড়ে।
আচ্ছা, লাভটা কি হয় যে
এই বাঁধটা হাজারো চাষি উপকৃত হবে। আপনি রাজনগর অঞ্চল পেরিয়ে নাজল অঞ্চল চলে যাবেন, আবার সিঙ্গাঘাই চলে যাবেন, ডেবরা, ডেবরার মানুষ, দাসপুর ব্লকের মানুষ প্রচুর উপকৃত হয়।
এই জলটা বেঁধে রাখা,
একদম সিঙ্গাঘাই পেরিয়ে চলে গেছে জল।
মানে এই যে এত টাকা যে এত লক্ষ টাকা দিয়ে যে বাঁধটা বাঁধা হয়, সেই টাকাটা মানুষের উপকারই হয়।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক বেশি, অনেক।
উঠছে দেখ, উঠছে দেখ,
সে পাশে নিল নাকি? চলে এসো, চলে এসো, চলে এসো। ওই আসিস আছে,
এটা তো এটা এটা দারুণ উঠছে,
বোঝা যায়
ক্যামেরা আছে নি, দিনের বেলা হলে হেভি হতো।
না,
ও ছুটছে সব।
বোঝা যায়নি।
আর বেশি নেবে না।
না, ফালতু ফালতু বাঁধটা মানে অ্যাকচুয়ালি কাটানোর পজিশন হয়নি।